তৃতীয় পর্ব। আজ চারি বৎসর হইল ব্রজরাজবাবুর পত্নী বিয়োগ হইয়াছে। বুড়া বয়সের এ দুঃখ বুড়াতেই বোঝে। কিন্তু সে কথা যাক, তাহার আদরের কন্যা মাধবী দেবী যে এই তার ষোলো বৎসর বয়সেই স্বামী হারাইয়াছে, ইহাই ব্রজরাজের শরীরের অর্ধেক রক্ত শুষিয়া লইয়াছে। সাত করিয়া ঘটা করিয়া তিনি মেয়ের বিবাহ দিয়াছিলেন। নিজের অনেক টাকা, তাই অর্থের প্রতি নজর দেন নাই। ছেলেটির বিষয় আশয় আছে কি না খোঁজ লন নাই। শুধু দেখিয়াছিলেন ছেলেটি লেখাপড়া করিতেছে, রূপবান, সৎ, সাধু চরিত্র, ইহাই লক্ষ্য করিয়া মাধবীর বিবাহ দিয়াছিলেন। এগারো বৎসর বয়সে মাধবীর বিবাহ হইয়াছিল। তিন বৎসর সে স্বামীর কাছে ছিল। যত্ন, স্নেহ, ভালোবাসা সবই সে পাইয়াছিল। কিন্তু যোগেন্দ্রনাথ বাঁচিলেন না। মাধবীর এ জীবনের সব স্বাদ মুছিয়া দিয়া ব্রজরাজের বক্ষে শেল হানিয়া তিনি স্বর্গে চলিয়া গেলেন। মরিবার সময় মাধবী যখন বড় কাঁদিতে লাগিল, তখন তিনি মৃদু কণ্ঠে কহিয়াছিলেন, মাধবী, তোমাকে যে ছাড়িয়া যাইতেছি এইটিই আমার সবচেয়ে দুঃখ। মরি তাহাতে ক্ষতি নাই, কিন্তু তুমি যে আজীবন ক্লেশ পাইবে এইটি আমাকে বড় বিচলিত করিয়াছে। তোমাকে যে যত্ন করিতে পাইলাম না। দরবিগলিত অশ্রু রাশি যোগেন্দ্রের শীর্ণ বক্ষে ঝরিয়া পড়িল। মাধবী তাহা মুছাইয়া দিয়া বলিয়াছিল, আবার যখন তোমার পায়ে গিয়া পড়িব তখন যত্ন করিও। যোগেন্দ্রনাথ বলিয়াছিলেন, মাধবী, যে জীবন তুমি আমার সুখের জন্য সমর্পণ করিতেছ, সেই জীবন সকলের সুখে সমর্পণ করিও। যার মুখ ক্লিষ্ট মলিন দেখিবে, তাহারই মুখ প্রফুল্ল করিতে চেষ্টা করিও। আর কি বলিব মাধবী? আবার উচ্ছ্বসিত অশ্রু ঝরিয়া পড়িল। মাধবী তাহা মুছাইয়া দিল। সৎ পথে থাকিও, তোমার পুণ্যে আবার তোমাকে পাইব। সেই অবধি মাধবী একেবারে বদলাইয়া গিয়াছে। ক্রোধ, হিংসা, দ্বেষ প্রভৃতি যাহা কিছুই তাহার ছিল, স্বামীর চিতাভস্মের সহিত সবগুলি সে ইহ জন্মের মতো গঙ্গার জলে ভাসাইয়া দিয়াছে।
এ জীবনের কত স্বাদ, কত আকাঙ্ক্ষা, বিধবা হইলে কিছু সেসব যায় না। মাধবী তখন স্বামীর কথা ভাবে, তিনি যখন নাই তখন আর কেন, কাহার জন্যে পরের হিংসা করিব, কাহার জন্য আর পরের চোখে জল বহাইব? আর এই সকল হীন প্রবৃত্তি তাহার কোনো কালেই ছিল না। বড় লোকের মেয়ে, কোনো স্বাদ কোনো আকাঙ্ক্ষাই তাহার অতৃপ্ত ছিল না। হিংসা দ্বেষ কোনো দিন শেখেও নাই। তাহার নিজের হৃদয়ে অনেক ফুল ফোটে, আগে সে ফুলে মালা গাঁথিয়া সে স্বামীর গলায় পরাইয়া দিত। এখন স্বামী নাই, তাই বলিয়া ফুল গাছটি সে কাটিয়া ফেলে নাই। এখনো তাহাতে তেমনই ফুল ফোটে, ভূমে লুটাইয়া পড়ে। এখন সে আর মালা গাঁথিতে যায় না, সত্য, গুচ্ছ করিয়া অঞ্জলি ভরিয়া দীন দুঃখীকে তাহা বিলাইয়া দেয়। যাহার নাই তাহাকেই দেয়। এতটুকু কার্পণ্য নাই, এতটুকু মুখ ভারী করা নাই। ব্রজবাবুর গৃহিণী যেদিন পরলোক গমন করেন, সেই দিন হইতে এ সংসারে আর শৃঙ্খলা ছিল না। সবাই আপনাকে লইয়া ব্যস্ত থাকিত, কেহ কাহা কেউ দেখিত না, কেহ কাহারও পানে চাহিত না। সকলেরই এক একজন ভৃত্য মোতায়েন ছিল, তাহারা আপন আপন প্রভুর কাজ করিত। রন্ধনশালায় পাচক রন্ধন করিত, বৃহৎ অন্নসত্রের মতো লোকে পাত পাড়িয়া বসিয়া খাইত। কেহ খাইতে পাইত, কেহ পাইত না, সে দুঃখ কেহ চাহিয়াও দেখিত না। কিন্তু যেদিন হইতে মাধবী তাহার ভাদ্র মাসের ভরা গঙ্গার মতো রূপ, স্নেহ, মমতা লইয়া পিতৃভবনে ফিরিয়া আসিল, সেই দিন হইতে যেন সমস্ত সংসারে নবীন বসন্ত ফিরিয়া আসিয়াছে। এখন সবাই কহে বড়দিদি, সবাই বলে মাধবী। বাড়ির পোষা কুকুরটা পর্যন্ত দিনান্তে একবার বড়দিদিকে দেখিতে চাহে। এত লোকের মধ্যে সেও যেন একজনকে স্নেহময়ী সর্বময়ী বলিয়া বাছিয়া রাখিয়াছে। বাড়ির প্রভু হইতে সরকার, গোমস্তা, দাস, দাসী সবাই ভাবে বড়দিদির কথা, সবাই তাহার উপর নির্ভর করে। সকলেরই মনে মনে একটা ধারণা যে যে কারণেই হোক এই বড়দিদিটির উপর তাহার একটু বিশেষ দাবি আছে। স্বর্গের কল্পতরু কখনো দেখি নাই, দেখিব কি না তাহাও জানি না, সুতরাং তাহার কথা বলিতেও পারিলাম না। কিন্তু এই ব্রজবাবুর সংসারবর্তী লোকগুলো একটি কল্পতরু পাইয়াছিল, তলায় গিয়া হাত পাতিত আর হাসি মুখে ফিরিয়া আসিত।
এরূপ পরিবারের মধ্যে সুরেন্দ্রনাথ একটা নতুন ধরনের জীবন অতিবাহিত করিবার উপায় দেখিতে পাইল। সকলে যখন একজনেরই উপর সমস্ত ভার রাখিয়াছে, তখন সেও তাহাদের মতোই করিতে লাগিল। কিন্তু অপরের অপেক্ষা তাহার ধারণা একটু ভিন্ন প্রকারের। সে ভাবিত, বড়দিদি বলিয়া একটি জীবন্ত পদার্থ বাটির মধ্যে থাকে, সকলকে দেখে, সব আবদার সহ্য করে, যাহার যাহা প্রয়োজন তাহা তাহারই নিকট পাওয়া যায়। কলিকাতায় রাজপথে ঘুরিয়া ঘুরিয়া নিজের জন্য নিজে ভাবিবার প্রয়োজনটা সে কতক বুঝিয়াছিল, কিন্তু এখানে আসিয়া অবধি সে একেবারে ভুলিয়া গেল যে আপনার জন্য তাহাকে বিগত জীবনে কোনো একটি দিনও ভাবিতে হইয়াছিল বা পরে ভাবিতে হইবে। জামা কাপড়, জুতা, ছাতি, ছড়ি, যাহা কিছু প্রয়োজন সমস্তই তাহার কক্ষে প্রচুর আছে। রুমালটি পর্যন্ত তাহার জন্য সযত্নে কে যেন সাজাইয়া রাখিয়া গিয়াছে। প্রথমে কৌতূহল হইত, সে জিজ্ঞাসা করিত, এসব কোথা হইতে আসিল? উত্তর পাইত, বড়দিদি পাঠাইয়া দিয়াছেন। জলখাবারের থালাটি পর্যন্ত দেখিলে সে আজকাল বুঝিতে পারে ইহাতে বড়দিদির সযত্ন স্পর্শ ঘটিয়াছে। অঙ্ক কষিতে বসিয়া একদিন তাহার কম্পাসের কথা মনে পড়িল। প্রমীলাকে কহিল, প্রমীলা, বড়দিদির কাছ থেকে কম্পাস নিয়ে এসো। কম্পাস লইয়া বড়দিদিকে কাজ করিতে হয় না, ইহা তাহার নিকট ছিল না। কিন্তু বাজারে তখনই সে লোক পাঠাইয়া দিল। সন্ধ্যার সময় বেড়াইয়া আসিয়া সুরেন্দ্রনাথ দেখিল তাহার টেবিলের উপর প্রার্থিত বস্তু পড়িয়া রহিয়াছে। পরদিন সকালে প্রমীলা কহিল, মাস্টারমশাই, কাল দিদি ওইটে পাঠিয়ে দিয়েছেন। তাহার পর মধ্যে মধ্যে সে এমন একাত্তা জিনিস চাহিয়া বসিত যে মাধবী সেজন্যে বিপদে পড়িয়া যাইত। অনেক অনুসন্ধান করিয়া তবে প্রার্থনা পূর্ণ করিতে হইত, কিন্তু কখনো সে বলে নাই দিতে পারিব না। কিংবা কখনো সে হঠাৎ হয়তো প্রমীলাকে কহিল, বড়দিদির নিকট হইতে পাঁচখানা পুরাতন কাপড় লইয়া এসো, ভিখারিদের দিতে হইবে। নতুন পুরাতন বাছিবার অবসর মাধবীর সবসময় থাকিত না। সে আপনার পাঁচখানা কাপড় পাঠাইয়া দিয়া উপরের গবাক্ষ হইতে দেখিত চারি পাঁচজন দুঃখী লোক কলরব করিতে করিতে ফিরিয়া যাইতেছে, তাহারাই বস্ত্র লাভ করিয়াছে। সুরেন্দ্রনাথের এই ছোটখাটো আবেদন অত্যাচার নিত্যই মাধবীকে সহ্য করিতে হইত। ক্রমশ এ সকল এরূপ অভ্যাস হইয়া গেল যে মাধবীর আর মনে হইত না একটা নতুন জীব তাহার সংসারে আসিয়া দৈনন্দিন কার্যকলাপের মাঝখানটিতে নতুন রকমের ছোটখাটো উপদ্রব তুলিয়াছে।
শুধু তাহাই নয়, এই নতুন জীবটির জন্য মাধবীকে আজকাল খুবই সতর্ক থাকিতে হয়, বড় বেশি খোঁজ লইতে হয়। সে যদি সব জিনিস চাহিয়া লইত, তাহা হইলেও মাধবীর অর্ধেক পরিশ্রম কমিয়া যাইত। সে যে নিজের কোনো জিনিসই চাহে না, এইটি বড় ভাবনার কথা। প্রথমে সে জানিতে পারে নাই যে সুরেন্দ্রনাথ নিতান্ত অন্য মনস্ক প্রকৃতির লোক। প্রাতঃকালে চা ঠান্ডা হইয়া যায়, সে হয়তো খায় না, জলখাবার হয়তো স্পর্শ করিতেও তাহার মনে থাকে না, হয়তো বা কুকুরের মুখে তুলিয়া দিয়া সে চলিয়া যায়। খাইতে বসিয়া অন্ন ব্যঞ্জনের সে কোনো সম্মানই রাখে না, পাশে ঠেলিয়া নিচে ফেলিয়া সরাইয়া রাখিয়া যায়, যেন কোনো দ্রব্যই তাহার মনে ধরে না। ভৃত্যেরা আসিয়া কহে, মাস্টারবাবু পাগলা, কিছু দেখে না, কিছু জানে না, বই নিয়েই বসে আছে। ব্রজবাবু মধ্যে মধ্যে জিজ্ঞাসা করেন, চাকরির কোনরূপ সুবিধা হইতেছে কিনা। সুরেন্দ্র সে কথার ভাষা ভাষা উত্তর দেয়। মাধবী পিতার নিকট সেসব শুনিতে পায়। সেই কেবল বুঝিতে পারে যে চাকরির জন্য মাস্টারবাবুর এক তিল উদ্যোগ নাই, ইচ্ছাও নাই। যাহা আপাতত হইয়াছে তাহাতেই সে পরম সন্তুষ্ট। বেলা দশটা বাজিলেই বড়দিদির নিকট হইতে স্নানাহারের তাগিদ আসে। ভালো করিয়া আহার না করিলে বড়দিদির হইয়া প্রমীলা অনুযোগ করিয়া যায়। অধিক রাত্রি পর্যন্ত বই লইয়া বসিয়া থাকিলে ভৃত্যেরা গ্যাসের চাবি বন্ধ করিয়া দেয়, বারণ করিলে শোনে না, বড়দিদির হুকুম। একদিন মাধবী পিতার কাছে হাসিয়া বলিল, বাবা, প্রমীলা যেমন তার মাস্টারও ঠিক তেমনই। ব্রজবাবু বলিলেন, কেন মা? মাধবী বলিল, দুজনেই ছেলে মানুষ। প্রমীলা যেমন বোঝে না তার কখন কি দরকার, কখন কি খাইতে হয়, কখন শুইতে হয়, কখন কি করা উচিত, তার মাস্টারও সেই রকম, নিজের কিছুই বোঝে না, অথচ অসময় এমনই জিনিস চাহিয়া বসে যে জ্ঞান হইলে তাহা আর কেহ চায় না। ব্রজবাবু বুঝিতে পারিলেন না, মুখপানে চাহিয়া রহিলেন। মাধবী হাসিয়া বলিল, তোমার মেয়েটি বোঝে কখন তার কি দরকার। ব্রজবাবু বলিলেন, তা বোঝে না? মাধবী বলিল, অথচ অসময়ে উৎপাত করে তো। ব্রজবাবু বলিলেন, তা করে? মাধবী বলিল, মাস্টারবাবু তাই করে। ব্রজবাবু হাসিয়া বলিলেন, ছেলেটি বোধ হয় একটু পাগল।
মাধবী বলিল, পাগল নয়, উনি বোধহয় বড় লোকের ছেলে। ব্রজবাবু বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন, কেমন করিয়া জানিলে? মাধবী জানিত না, কিন্তু এমনি বুঝিত। সুরেন্দ্র যে নিজের একটি কাজও নিজে করিতে পারে না, পরের উপর নির্ভর করিয়া থাকে, পরে করিয়া দিলে হয়, না করিয়া দিলে হয় না, এই অক্ষমতাই তাহাকে মাধবীর নিকটে ধরাইয়া দিয়াছিল। তাহার মনে হইত এটা তাহার পূর্বের অভ্যাস। বিশেষ এই নতুন ধরনের আহার প্রণালীটা মাধবীকে আরও চমৎকৃত করিয়া দিয়াছে। কোনো খাদ্যদ্রব্যই যে তাহার মনোযোগ আকর্ষণ করিতে পারে না, কিছুই সে তৃপ্তিপূর্বক আহার করে না, কোনোটির উপরই স্পৃহা নাই। এই বৃদ্ধের মতো বৈরাগ্য, অথচ বালকের ন্যায় সরলতা, পাগলের মতো উপেক্ষা, খাইতে দিলে খায়, না দিলে খায় না, এ সকল তাহার নিকট বড় রহস্যময় বোধ হইত। একটা অজ্ঞাত করুণাচক্ষু সেই জন্য এই অজ্ঞাত মাস্টারবাবুর উপর পড়িয়াছিল। সে যে লজ্জা করিয়া চাহে না তাহা নহে, তাহার প্রয়োজন হয় না, তাই সে চাহে না। যখন প্রয়োজন হয় তখন কিন্তু আর সময় অসময় থাকে না, একেবারে বড়দিদির নিকট আবেদন আসিয়া উপস্থিত হয়। মাধবী মুখ টিপিয়া হাসে, মনে হয় এ লোকটি নিতান্ত বালকের মতো সরল। ইতি বড়দিদি উপন্যাসের তৃতীয় পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।